প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আপনাদের অভি আর আপনারা দেখছেন Ovi Life Okay। কথায় আছে শেষ ভালো যার সব ভালো তার। কথাটা আসলে এই মুহূর্তে আমার Dhaka Furniture Bazar এবং আমার জন্য অনেকটা কিন্তু আসলে গুরুত্বপূর্ণ একটা বিষয়। কারণ হচ্ছে আপনারা সবাই জানেন বিগত 2 মাস যাবৎ আমার এই প্রোডাকশন চেইনে একটা সমস্যা সৃষ্টি হয়েছে। সেটা হচ্ছে ডেলিভারি ডেটের চাইতে আরও 1 মাস পরে ডেলিভারি পাচ্ছেন। শুধু কারা, যারা জুলাই এবং আগস্টে অর্ডার করেছেন তাদেরটা কিন্তু দেরি হচ্ছে। এটা কিন্তু আমি অনেস্টলি স্বীকার করছি। আমি জানি যারা নতুন এসেছেন তারা হয়তো আমার এই কথা শুনেই ভয় পেয়ে যেতে পারেন যে এই জায়গাতে অর্ডার করলে হয়তো দেরিতে ডেলিভারি পাবে। তবে আমি কিন্তু শুধুমাত্র আমার কথা মতো কাজের জন্যই আজ এতদূর পর্যন্ত আসতে পেরেছি। একাকী, আমার কিন্তু কোনো সাপোর্ট টিম নেই বা কেউই নেই যে যারা আমার হয়ে কথা বলবে। আমি নিজেই এই Dhaka Furniture Bazar এর ওনার হিসাবে শখের বসে ভিডিওগুলো করতাম। সেখান থেকে আপনারা আমাকে ভালোবাসা দিয়েছেন, উৎসাহ দিয়ে এতদূর এগিয়ে এনেছেন। দিনের পর দিন বাংলাদেশের 64টা জেলা থেকে আমাকে অর্ডার করেছেন। 62টা জেলা হবে, 2টা জেলা বাকি আছে জানেন, পঞ্চগড় আর মাগুরা, সবই তো শেয়ার করি আপনাদের সাথে। বাকি সবচেয়ে বেশি ঢাকা থেকে অর্ডার হয় এবং চিটাগাং থেকে অর্ডার হয়। সিলেটও কিন্তু পিছিয়ে নেই, সিলেট থেকে অর্ডার হয়। তো সিলেটেরই একটি জেলা সুনামগঞ্জ থেকে এই প্রোডাক্টটা অর্ডার করেছিলেন প্রায় 1.5 মাস আগে মোহাম্মদ আলী ভাইয়া, এবং উনি সুনামগঞ্জে ওনার বাসা এবং উনি সৌদি আরব প্রবাসী। এবং বাংলাদেশে জাহাঙ্গীর আলম নামে একজন ভাইয়া ওনার প্রতিনিধি হিসাবে এটা রিসিভ করবেন এবং উনি কিন্তু ওনার 2 মেয়ের জন্য এই দুইটা রিডিং টেবিল অর্ডার করেছেন। সর্বপ্রথম উনি কিন্তু আরও বড় সাইজের অর্ডার করেছিলেন, বাট দিন দশেক পরে উনি আমাকে এটা চেঞ্জ করে দেন। এই যে দেরি হওয়াতে কিন্তু শুধু যে আমাদের যে ইয়া হয়েছে, দেরি হয়েছে, এটার জন্য যেমনটা ক্ষতি হয়েছে গ্রাহকের, ঠিক তেমনি দেরি হওয়াতে কিন্তু কেউ কেউ আবার কিন্তু উপকার পেয়েছেন, যেমন এই ভাইয়া। তারপরেও আমরা অনেক দেরি করে ফেলেছি। উনি শুরুতে কম্পিউটার টেবিল কাম স্টাডি টেবিলের বড় বড় যেগুলো 9800 টাকা করে দাম, সেরকম দুইটা প্রোডাক্ট অর্ডার করেছিলেন। আমি এই ভিডিওর ইন্ড স্ক্রিনে দিয়ে দিব সবার শেষে, আপনারা দেখে নেবেন। আর উপরে I button আসতেছে, ওখানেও ক্লিক করে দেখতে পারেন। তারপরে উনি ওনার মনে হয় যে এত বড় দরকার নাই, হয়তো Study Table হলে হবে, উনি এই দুইটা প্রোডাক্ট উনি অর্ডার করেন। কালারটা সেম আছে, একটা সানটেক এবং একটা বিচ কালার। ওনার দুই মেয়ের জন্য উনি সৌদি আরব থেকে এই দুইটা প্রোডাক্ট কিন্তু আমার কাছে অর্ডার করেছিলেন। তো রিডিং টেবিলের বিস্তারিত বলতে আর কি বলবো, আপনারা জানেনই সব কিছু রেগুলার করা হয়। তো যেটা বলছিলাম, যেটাতে শুরু করলাম, সেটা হচ্ছে যে এই যে প্রোডাকশানে উৎপাদনে যে দেরি হওয়া, এটার কারণ হচ্ছে র ম্যাটেরিয়ালসের ডেলিভারি পেতে আমাদের দেরি হয়েছে। That's why July আগস্টে যারা অর্ডার করেছিলেন তাদেরটা কিন্তু দেরি হচ্ছে। বাট এই কারেন্ট মাসে, রানিং মাসে যারা অর্ডার করছেন তারা কিন্তু অলরেডি ডেলিভারি পেয়ে গেছেন। তো এই ভিডিওর মাধ্যমে সবার কাছে আমি ক্ষমা চাইছি যাদের ডেলিভারি এখনও পান নাই, আর একটু সময় দিবেন, দেখবেন এক এক করে সবার ডেলিভারি পৌঁছে যাচ্ছে। আর কাঙ্ক্ষিত সময় হয়তো আপনারা পাচ্ছেন না বা পান নাই, এই জন্য আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। তবে সব শেষে যেটা বলেছি শুরুতেই যে শেষ ভালো যার সব ভালো তার, অ্যাটলিস্ট সবার শেষে কিন্তু হাসিটা আপনাদের মুখেই ফুটবে। তো দর্শক, এই দুইটা হচ্ছে রিডিং টেবিল এবং এগুলোর উচ্চতা এক একটার 52 ইঞ্চি করে, মেঝে থেকে একদম উপরে টপ পর্যন্ত। এবং এটার টপের মাপ, যেটা স্টাডি সেন্টার বলি, এই টপের মাপ হচ্ছে 3 ফিট অর্থাৎ 36 ইঞ্চি বাই প্রস্থ হচ্ছে 22 ইঞ্চি এবং তার মধ্যে এক পাশে 26 ইঞ্চি বাই 15 ইঞ্চির মধ্যে একটা ক্যাবিনেট এবং আরেক পাশে 18 ইঞ্চি বাই 14 ইঞ্চির মধ্যে একটা ক্যাবিনেট এবং তার নিচে একটা সেলফ এবং তার নিচে ফুট স্ট্যান্ড। উপরে এই জায়গাকে যেটাকে আপনারা সেলফ বলেন, এটাকে আমরা টাওয়ার বলি। এই টাওয়ারটার মাপ হচ্ছে 8 ইঞ্চি প্রস্থ এবং দৈর্ঘ্য আছে, টোটালি হাইটটা বলি, টোটালি 22 ইঞ্চির মধ্যে হাইটটা আছে, যার মধ্যে 10 ইঞ্চি করে আছে এক একটা সেলফ থেকে আরেকটা সেলফের উচ্চতা। এবং এখানে 9 ইঞ্চি বাই 9 ইঞ্চি অর্থাৎ দৈর্ঘ্য 9 ইঞ্চি হাইটও 9 ইঞ্চি একটা ক্যাবিনেট আছে এবং এখানে কাট ম্যাগনেট ব্যবহার করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং দুটা কিন্তু একই, এখানে বিচ কালার বোর্ডের সাথে বিচ কালার 1.5 ইঞ্চি ইডিজি ব্যান্ড এবং 0.5 mm beige colour matching EDG band 3/4 ব্যবহার করা হয়েছে। এটাতে ব্যবহার করা হয়েছে ব্ল্যাক কালার, সানটেকের সাথে ব্ল্যাক কালার। আর আপনারা জানেন হুবহু ম্যাচিং কিন্তু ইডিজি ব্যান্ড পাওয়া যায় না, ব্ল্যাক বিচ এবং মেহগনি ছাড়া অন্যান্যগুলান কিন্তু হুবহু মিলে না। বাট এই বিচের সাথে ব্ল্যাক দিলেও কিন্তু সুন্দর লাগতো, বাট কালার ম্যাচিং হয়েছে, আমরা দিয়ে দিয়েছি। এটাতে আমরা ব্ল্যাক ইউজ করেছি 0.4 mm আহমেদের ইডিজি ব্যান্ড 1.5 ইঞ্চি এবং অন্যগুলো হচ্ছে 3/4 EDG band, 3/4 EDG band বলি, এটা হচ্ছে 0.5 mm থিকনেস। এটাতেও সেম মাপ একই 52 ইঞ্চি টোটাল উচ্চতা, নিচে থেকে 30 ইঞ্চি উচ্চতায় আছে টপ, যে টপের দৈর্ঘ্য হচ্ছে 36 ইঞ্চি 3 ফিট এবং 22 ইঞ্চি প্রস্থ এবং হাইট আছে হচ্ছে হলো অন্যান্য যে টাওয়ারটা এটা 22 ইঞ্চি হাইট আছে, তার মধ্যে উপর থেকে 3 ইঞ্চির মধ্যে একটা স্কার্টিং দিয়ে এখানে জায়গা রাখা হয়েছে, কিছু রাখতে চাইলে রাখতে পারবে। এবং তারপরে যে সেলফটা আছে এটার উচ্চতা আছে 10 ইঞ্চি, নিচেরটাও 10 ইঞ্চি। এটাকে টাওয়ার বলি, যে টাওয়ারের যে দুইটা সাইড, দুইটা লেগ, এই লেগের মাঝখান বরাবর এখানে একটু কার্ভ একটা ডিজাইন দেওয়া আছে। এটা কিন্তু আসলে একটা গ্লোবাল ডিজাইন যেটা আমরা ফলো করেছি। এবং সেম ড্রয়ারের ভিতরে 18 বাই 14 ইঞ্চি একটা ড্রয়ারের তলাতেও 16 মিলিমিটার মেলামাইন বোর্ডটাই ব্যবহার করা হয়েছে। ড্রয়ারের তলাতে 18 বাই 14 ইঞ্চি একটা জায়গা রাখা হয়েছে ফাঁকা, যেটার ভিতরে চাইলে একটা ল্যাপটপ রাখতে পারবেন। এবং পাশে যে পাল্লাটা, দুইটা পাল্লায় বোথ, এটাতেও একটা ফোল্ডিং সেলফ দেওয়া আছে, 13 ইঞ্চি উচ্চতার জিনিসপত্র সেলফগুলোতে রাখতে পারবেন। আর দুইটা সেলফটা যদি খুলে রাখেন তাহলে 26 ইঞ্চি উচ্চতার জিনিসপত্র রাখতে পারবেন। এখানে আমরা স্টিল কবজা ব্যবহার করেছি, এটাতেও সেম স্টিল কবজা ব্যবহার করা হয়েছে এবং এখানে বোর্ড চ্যানেল করে ফোল্ডিং সিস্টেম করা হয়েছে। কারো দরকার হলো এটা খুলে রেখে দিল, আবার প্রয়োজন পড়লে লাগিয়ে সেলফ হিসাবে ব্যবহার করতে পারবে। তার পাশে একটা 18 ইঞ্চি বাই 12 ইঞ্চির একটা সেলফ দেওয়া আছে। এটা যে হাঁটুতে বাঁধবে এমন না, খুব ফ্লেক্সিবল ব্যবহার করতে পারবে। এবং তার নিচে ফুট স্ট্যান্ড, এবং ফুট স্ট্যান্ডটা কিন্তু অবশ্যই সাপোর্টেড, অর্থাৎ নিচে আরেকটা কিন্তু টানা দেওয়া আছে। গতকালের একটা ভিডিওতে আমি দেখিয়েছিলাম। তো এখানে কবজা ব্যবহার করা হয়েছে, স্টিল কবজা, এসএস কবজা, হিং, এবং দুইটা সবগুলো ডয়ারে কিন্তু ডেসলিং প্রোটক্স হাই কোয়ালিটির তালা কিন্তু ব্যবহার করা হয়েছে এবং 6 ইঞ্চি স্টিল হ্যান্ডেল ব্যবহার করা হয়েছে। তো বিস্তারিত বলার আগে বলি, সবই তো বলে দিলাম। এটা বিচ কালার, এটা ডান পাশেরটা বিচ কালার এবং বাম পাশেরটা হচ্ছে সানটেক কালার, এবং সুপার কোম্পানির 16 মিলিমিটার অর্থাৎ 16 mm A grade San board দিয়ে তৈরি করা। বারবার সানটেক মুখে আসছে কারণ এটাও সানটেক কালারের বেশি কাজ করা হয়, বিচ কালারও করা হয়। এটার পেছনেও কিন্তু 16 মিলিমিটার মেলামাইন বডি দেওয়া আছে, পেছন সাইডের কথা বলছি, 16 মিলিমিটারটাই দেওয়া আছে। কোথাও এ গ্রেড ছাড়া কোনো বোর্ড লাগানো নাই। এবং এটাতে যে স্ক্রুগুলো ব্যবহার করা হয়েছে, এই স্ক্রুগুলো অরিজিনাল চায়না, বাইরে থেকে আসা। এবং এখানে যে এই যে ম্যাগনেট ইয়াটা দেওয়া আছে, কাট ম্যাগনেট দেওয়া আছে, এটাও চায়না। এবং এখানে একটা দেখুন নব দেওয়া আছে, এই নবটা কিন্তু স্টিলের, এই যে সাদাটা এটা তুলে ফেললেই ভিতর থেকে স্টিলটা বের হয়ে আসবে, তাই তোলা হয় না। অনেকে আবার হোয়াইট মনে করেন না, এটা কিন্তু জাস্ট স্টিলের উপরে প্রিমিয়াম কোয়ালিটির তো এই কাগজগুলো দেওয়া থাকে। আর অন্যান্য হ্যান্ডেল এবং তালার কথা তো আমি বলে দিলাম যে 6 ইঞ্চি স্টিল হ্যান্ডেল প্রিমিয়াম কোয়ালিটির এবং ডেসলিং প্রোটক্স তালা। তো এই দুটা প্রোডাক্টের দাম হচ্ছে 4850, 4850। যদি ভিতরের সেলফটা ফোল্ডিং না হতো তাহলে ওটা ফিক্সড হতো, তাহলে 4550, 4550 টাকা দাম হতো, 4550। বাট ফোল্ডিং করার জন্য 300 টাকা করে বেশি লেগেছে। আর শুরুতে এই ভাইয়া মোহাম্মদ আলী ভাইয়া সৌদি আরব প্রবাসী, আমি দোয়া করি ওনার জন্য, আপনারাও দোয়া করবেন এবং ওনার দুই মেয়ে যেন এটা পেয়ে খুশি হতে পারে এবং আনন্দ পায়, এটাই আমার কাম্য থাকবে সব শেষে, আর কিছুই না। তো উনি আমাকে অর্ডার করেছিলেন 9800 টাকা দামের বড় বড় দুইটা, পরবর্তীতে উনি একটু কমায় দেন। সো Dhaka Furniture Bazar এ কিন্তু এই সুযোগটা আছে। আমরা এমনও করেছি, আমি নিজের জন্য বলছি না, এমনও করেছি যে আমরা কিন্তু একটা প্রোডাক্ট 50% বানানোর পরেও গ্রাহক যদি বলে যে এটা আমি চেঞ্জ করে দিব, আমরা সেটা রেখে দিয়ে আরেকটা বানিয়ে দিয়েছি। কারণ আপনাদের খুশির কারণেই কিন্তু এই অভি লাইফ ইউটিউব চ্যানেলটা গ্রো করতেছে। আর আমি নিজেকে অনলাইন বিক্রেতা কিংবা ইউটিউবার মনে করি না, আমি কিন্তু দিন শেষে একজন, এবং দিনের শুরুতে এবং দিন শেষে সব ক্ষেত্রে কিন্তু আমি একজন ফার্নিচার ব্যবসায়ী। আমার কাজই হচ্ছে আপনাদের ইমেজিনেশনকে বাস্তবে রূপান্তর করা এবং বুঝে সঠিক প্রোডাক্টটি আপনাদেরকে দেওয়া। দর্শক, এই একই রকম প্রোডাক্টগুলো কিন্তু এই রিডিং টেবিলের ক্ষেত্রে এবং ল্যাপটপ টেবিলের ক্ষেত্রে, এক কথায় সব টেবিলের ক্ষেত্রেই মাপও একই রকম থাকে, দেখতেও একই রকম মনে হয়, বাট দামে কম বেশি হয়। যেমন এই প্রোডাক্টটা 3800 টাকা থেকে কিন্তু শুরু হয়, একই রকম দেখতে হবে, বাট সেটা কেমন হয় এগুলো দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অন করে দিতে হবে, অল অপশন সিলেক্ট করতে হবে যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে পেয়ে যান।
আর আমার চ্যানেলের ভিতরে আপনাদের সময় হলে মূল্যবান সময় থেকে একটু দেখে নেবেন, সেখানে কিন্তু রিডিং টেবিলের বিস্তর আলোচনা আছে। সবচাইতে বেশি আছে রিডিং টেবিল, এক পাল্লার কাপবোর্ড অর্থাৎ আলমারি এবং ল্যাপটপ টেবিলের ভিডিও সবচাইতে বেশি পাবেন। তো আপনাদের সকলের সুস্থতা কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সৌদি আরব প্রবাসী মোহাম্মদ আলী ভাইয়া, উনি ওনার দুই মেয়ের জন্য সুনামগঞ্জে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই দুটি প্রোডাক্ট ক্যাশ অন ডেলিভারি নেবেন এবং উনি কিন্তু আমাকে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করেছেন। তাহলে বুঝতেই পারছেন যে অর্ডার করতে হলে নিচে বাম দিকে দুইটা নাম্বার আছে দেখুন, হোয়াটসঅ্যাপ এবং কল নাম্বার, যেটা এই মুহূর্তে আমি রিপ্লাই করতেছি না, গত 2 দিন ধরে রিপ্লাই করার সময় পাইনি ভাইয়া, আমি একা মানুষ, নিজেই করতে হয়। আজকে হয়তো রবিবার দিন, আজকে রিপ্লাই করতেছি সবাইকে, অনেকে বিরক্ত হন জানি, এজন্য প্রথম নাম্বারটা দিয়েছি দেখুন, কল নাম্বার 69। হোয়াটসঅ্যাপ করে ইনস্ট্যান্ট যদি অ্যান্সার না পান এই নাম্বারে কল দিয়ে একটু আমাকে রিমাইন্ড করে দেবেন যে ভাইয়া কল করেছি, রিপ্লাই মেসেজ করেছি, একটু রিপ্লাই দেন, তাহলে সাথে সাথে আমি রিপ্লাই করে দিব। একটু কষ্ট না আমার কাছে অর্ডার করতে, বাট কী করবো বলেন, আমি একা মানুষ, আর এটাই আমার কাছে সহজ সিস্টেম মনে হয়েছে। তাছাড়া তো আমি সবসময় হোয়াটসঅ্যাপ নিয়ে বসে থাকতে পারবো না, আমাকে কাজও করতে হবে এবং আপনাদের কাজই আমি নিয়ে ব্যস্ত থাকি। তাহলে যেটা করবেন সেটা হচ্ছে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, যদি দেখেন যে রিপ্লাই পেতে একটু দেরি হচ্ছে, বুঝবেন আমি একটু ব্যস্ত, তাহলে আমাকে কল করে বলে দিতে হবে। আর সেকেন্ড নাম্বারটা যেটা 5550, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত প্রোডাক্টটি কাস্টমাইজ করে, শুধু টেবিল না, যে কোনো প্রকার আসবাবপত্র আমার কাছে অর্ডার করে বানিয়ে নিতে পারেন। আর ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হয়, প্রোডাক্টের দাম কুরিয়ার সার্ভিসের অফিসে পরিশোধ করে, কন্ডিশন চার্জ সহ পরিশোধ করে প্রোডাক্ট রিসিভ করতে হয়। অক্ষত প্রোডাক্ট দেওয়ার অঙ্গীকার আমি আপনাদের কাছে করছি। আর সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে প্রোডাক্টটি ডেলিভারি করি। তো সুনামগঞ্জে কিন্তু একজন ভাইয়া আছে আমার, উনিও সৌদি আরব প্রবাসী, জানেন তো, মনির ভাইয়া, আপনাকে কিন্তু কখনোই ভুলবো না। ওনার বাসায় নদী পার হয়ে আমি কিন্তু প্রোডাক্ট দিয়েছি। আমার একজন ছোটো ভাইকে পাঠিয়েছিলাম, সে একদিন থেকে ওনার বাসায় এক ট্রাক ভর্তি ফার্নিচার প্রিমিয়াম কোয়ালিটি দিয়ে এসেছে। সেই ভিডিওটা এই ভিডিওর ইন্ডি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। ফেনী এবং সুনামগঞ্জে আমার কিন্তু গাড়ি গিয়েছে, অর্থাৎ বাসার পুরা ফার্নিচার সেট নিয়ে। সকলের সুস্থতা কামনা করছি, বিদায় নিচ্ছি আজকের মতো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। তো দেখা কি হবে, দেখাই তো যায় না, ফেসবুককেও ইউটিউবকেও খুশি করে দিই। এই যে আজকে দেখুন, ঠিক আছে, ফেস ক্যাম ভিডিও করতে বলে সবাই, তো এই যে আজকে আমি এখানে দেখিয়ে দিলাম ভাই, এটা কিন্তু একটা বিষয় আছে, হ্যাঁ, আমার মোবাইলের ব্যাক কাভারের সাথে কিন্তু আমার টি শার্টটার ম্যাচিং আছে। আর উপরে ফ্যান অফ করে ভিডিও করতেছি গরমের মধ্যে, যাতে করে এক্সট্রা সাউন্ডটা না আসে। আর অনেক রাতে ভিডিওটা করছি, দেখুন 2টা বাজে, রাত 2টায়। আপনারা হয়তো দেখতেছেন 10টা কি 11টার সময় ভিডিওটা, আমি 10টায় দিয়ে থাকি, বাট রাত 2টায় ভিডিও করতেছি, যাতে করে এই যে সামনেই রোড, দ্বিতীয় বৃহত্তম রোড জামালগঞ্জ রোড, জয়পুরহাট সদরের, যার পাশে আমার পৌরসভার মধ্যে আমার ফ্যাক্টরি, তো যেন এক্সট্রা নয়েজ না আসে। তো আমার এই কর্মপ্রচেষ্টা যদি একটু আপনাদের ভালো লাগে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক থেকে যারা দেখতেছেন ফলো দিয়ে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।